তালিত রেলগেটের কাছে ব্যাপক যানজট, আর এই যানজটের সমস্যায় পড়ছেন জনসাধারণ। রেলগেট পড়ে থাকার ফলে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছে রোগী সহ অ্যাম্বুলেন্স। মাঝে মধ্যে অ্যাম্বুলেন্সের মধ্যেই প্রসূতি জন্ম দিচ্ছেন নবজাতকের। এই রেলগেটের সমস্যার ফলে বহু রোগীর মৃত্যু পর্যন্ত হয়েছে। যদিও লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর তৃণমূল সাংসদ কীর্তি আজাদ ফ্লাইওভার নির্মাণে উদ্যোগী হন এবং সেই মতো জোর কদমে কাজও শুরু হয়েছে। বাঘার অঞ্চলে শ্রমিক সংগঠনের নেতা শেখ নাসির উদ্দিন ওরফে বুলবুল জানান, এর আগে এখানে সাংসদ ছিলেন বিজেপির, কিছুই কাজ হয়নি, শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতির মধ্যেই কেটে গিয়েছিল পাঁচটা বছর। তবে কীর্তি আজাদ সাংসদ হওয়ার পর থেকে আর প্রতিশ্রুতি নয়, তিনি ভোটে জেতার পরেই বারবার পরিদর্শন করেছেন তালিতের রেলগেট, রেল কর্তৃপক্ষের সঙ্গে বারবার বৈঠক করেছেন। অবশেষে সেই কাজ চলছে, আর কয়েক বছরের মধ্যেই এই তালিতে ফ্লাইওভার হবে এবং যানজট মুক্ত হবে তালিতে রেলগেট। দেখুন জনসাধারণ কি বলছে। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman digital news.
Bridge বর্ধমানে টালিত রেলগেটে দীর্ঘদিন যানজট, ব্যাপক সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ, কি বলবেন?
দীর্ঘদিনের সমস্যা আমরা দেখে আসছি, আমরা লোকাল ছেলে, ভয়াবহ অবস্থা। অ্যাম্বুলেন্সে আমরা এখানে ডেলিভারি হওয়া দেখেছি, অ্যাম্বুলেন্সে মৃত্যু দেখেছি, চলছে। দেখা যাক কতদিন সমস্যার সমাধান হয়। তবে রেলওয়ে ওভারব্রিজ কাজ খুব শীঘ্রই চলছে, আমরা দেখতে পাচ্ছি। সম্পূর্ণ হলে আমরা খুব খুশি হব।
তৃণমূল সাংসদ হওয়ার পর থেকে মানুষ কীর্তি আজাদকে পেয়েছে?
তৃণমূল সংসদ আমাদের কীর্তি আজাদ পাস করার সঙ্গে সঙ্গেই রেলওয়ে ওভারব্রিজে যে ইঞ্জিনিয়াররা আছে তাদের সঙ্গে তিনবার চারবার এসে কথাবার্তা বলে গেছেন। ওনার জন্যই খুব তাড়াতাড়ি রেলওয়ে ওভারব্রিজের কাজ চালু হওয়া সম্ভব হয়েছে।
যে পূর্ব বর্ধমানের বিজেপি নেতারা বলছে এই কাজ নাকি করেছেন তৎকালীন প্রাক্তন সাংসদ এস এস আলুওয়ালিয়া।
আলুওয়ালিয়া জিতার পর থেকে আমাদের এলাকার মানুষ, এই এলাকার মানুষ আলুওয়ালিকে কোনোদিন চোখে দেখেনি, ওনাকে মানুষ চিনে না। উনি যে ভোট প্রচার করতে এসেছিলেন আমাদের এই এলাকায়, সেই এলাকায় একটা ডুপ্লিকেট আলুওয়ালিয়া সাজিয়ে ভোট প্রচার করে গেছেন। মানুষ ওকে চিনেন না। আমাদের এই এলাকায় দেখবেন পোস্টার পড়েছিল আমাদের সাংসদ নিখোঁজ, নিখোঁজের পোস্টার পড়েছিল। আলুওয়ালিকে কোনোদিন দেখেননি, আলুওয়ালির এখানে কোনো ভূমিকা নেই, ওনাকে মানুষ খুব চেনেন না।
শেষ প্রশ্ন করো, বিজেপি বলছে দিল্লিতে আপ, বাংলায় তৃণমূল ছাব্বিশে সাফ।
বিজেপি যেটা বলছে অন্ধকারের ভাওতা কথা বলছে। এটা বাংলা, এটা মানে দিল্লি নয়, এটা পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় বাঘেনি আছে, বিজেপির হুঁশ করা দরকার। তাই বিজেপি দিল্লিতে কি করছে দেখার দরকার নেই, বাংলায় কিন্তু ধুয়ে মুছে সাফ বিজেপি।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ নাসিরুদ্দিন, বাঘার অঞ্চল আইনজীবী সভাপতি।
আমি যাবো ডেপো মাথা।
এই যে অ্যাম্বুলেন্সে করে আপনি রুগী নিয়ে যাচ্ছেন, তো এই অবস্থায় ঘন্টার পর ঘন্টা এখানে আটকে রয়েছেন, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, নিত্যদিনই আমাদের তো প্রতিদিন যাওয়া আসা করতে হয়, এই নিয়ে আমাদের প্রতিদিন ইয়ে প্রতিদিন এই দুর্ভোগ এ করতে হয় আমাদের।
কি বলবেন আপনি?
আমরা আর কি বলবো, এখানে সুবিধার মতন হলে তো আরও ভালো হয়।
এখানে ফ্লাইওভার হওয়ার পরিকল্পনা চলছে, সেটা হলে কি সুবিধা হবে?
চলছে তো, সুবিধা হবে, তাই এরকম আর জ্যামে আটকে থাকতে হবে না ইমার্জেন্সি পেশেন্ট নিয়ে।